বিলের কিন্তু অতিরিক্ত সমাধান আছে। আসলে আমরা তো মিটার বানাই, মিটার ব্যবসা করি, হ্যাঁ, আমার তো আসলে, এবং আমার গ্রামে মেয়েরা কাজ করে, হ্যাঁ, আমার গ্রামের মধ্যে ফ্যাক্টরি, সো আমার আসলে সময় নাই যে মানে এরকম কিছু করার। কিন্তু যেহেতু আমরা পল্লী বিদ্যুতের সাথে কাজ করি এবং একদম রিমোট জায়গায়, মানে আমাদের এই ধরেন যে মানুষটা তিনশো চারশো টাকা বিল দেয়, তার কিন্তু এত কিছু বোঝার বা বুদ্ধি করার ইয়ে নাই। সে একটা আসলে একটা পারসেপশন যদি ক্রিয়েট হয়ে যায়, সে সেই পারসেপশনের সাথেই চলতে থাকে। তো এই পারসেপশনটাই আসলে ভাঙার জন্য করা। বিলের কিন্তু অতিরিক্ত সমাধান আছে। পল্লী বিদ্যুৎ যেটা করবে সেটা হচ্ছে যদি কারোর অতিরিক্ত বিল হয়, যেমন এখানে একজনের বিলের একটা ঘটনা ছিল, ছেচল্লিশ লাখ টাকা বিল আসছে। এটা যদি আপনি সারাদিন লাগাও রাখেন, এর ম্যাক্সিমাম পোড়া পর্যন্ত যদি চেষ্টা করেন, মানে পুড়ে যাবে সেই পর্যন্ত যদি চেষ্টা করেন, পল্লী বিদ্যুৎ এটা অ্যানালাইসিস করে দেখছে ছিয়াশি হাজার টাকা বিল আসা সম্ভব। এটা এর, এর বেশি গেলে পুড়ে যাবে সে আসলে। ওখানে ছেচল্লিশ লাখ টাকা বিল আছে। এখন এইটার ব্যাখ্যা কি দিব বলেন? এটা তো আসলে বোঝাই যাচ্ছে যে সমস্যা আছে, এবং তার পুরানো একটা মানে, এবং পল্লী বিদ্যুতের নিয়মও আছে যে পুরানো প্রেসিডেন্স দেখে সে বিল, মানে যদি ধরেন অস্বাভাবিক এ মাসে হঠাৎ বিল বেড়ে গেল, হ্যাঁ, সেটাতেও আসলে সে দেখতে পারে। আরও একটা মজার ব্যাপার আছে, এই আমাদের এই মিটারগুলিতে একটা ইন্টারেস্টিং ফাংশন আছে, আমরা ম্যাক্সিমাম ডিমান্ড বলি। আপনি দেখবেন যে আপনার বিলের ভিতরে একটা ডিমান্ড বলে একটা চার্জ থাকে। আপনার যদি দুই কিলোওয়াট ডিমান্ড ইয়ে নেন তাহলে বোধহয় চল্লিশ টাকা করে আশি টাকা দিতে হয়, দশ কিলোওয়াট হলে চল্লিশ টাকা করে বোধহয় চারশো টাকা দিতে হয়। তো এইটা দেওয়ার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আপনি দুই কিলোওয়াটের বেশি ব্যবহার করবেন না। এবং এই মিটারগুলিতে একটা ফাংশন থাকে, যদি আপনি দুই কিলোওয়াটের বেশি ব্যবহার করেন বা আপনার যেই মানে দুই কিলোওয়াট আপনার যেটা বলা আছে যা ব্যবহার করেন তার চেয়ে বেশি ব্যবহার করলে এখানে অলরেডি উঠে থাকবে, ঠিক আছে? তো এইটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনার কিন্তু মানে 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 আপনি যেটুকু ব্যবহার করার কথা তার চেয়ে বেশি ব্যবহার করছেন কিনা সেটাও কিন্তু মিটার দেখাচ্ছে। এরপরে যেটা ঘটে, মানে এর বাইরে আসলে আর কি করার আছে, আমরা আসলে মানে আমরা না শুধু, আমাদের বাইরেও তো পার্টনার আছে, তাদের সাথেও কথা বলেছি যেটা কীভাবে করে বোঝাবো যে মিটারটা সমস্যা হচ্ছে। সমস্যা কিন্তু তখনই যাবে। হ্যাঁ, আমি শেষ আমি আপনি শেষ করিনি, আপনার প্রশ্ন বুঝতে পারছি। এবং ধরেন আপনি আলো দেখলেন না, আপনি আলো দেখতেছেন না, শেষ পর্যন্ত বোঝার একটাই উপায় আছে, আপনার যখন বিল বেশি আসবে এবং তখনই আপনি শুধুমাত্র এটাকে ঠিক করার চেষ্টা করবেন, এর আগ পর্যন্ত কিন্তু আপনি ঠিক করবেন না। আর যদি জিজ্ঞেস করেন যে Bangladesh এর আর্থসামাজিক প্রেক্ষাপটে বিশেষ করে পল্লী বিদ্যুতে একটা গ্রাহক ধরেন এই মিটারটা যখন সে নেয় সে দশ টাকা ভাড়া দেয়, আর যদি একটা এই প্রিপেড মিটার নিতে হয় তাহলে তার দুশো টাকা ভাড়া দেওয়া লাগে, দুশো টাকা ভাড়া হয়, আর তার একশো টাকা না দুশো টাকা, যাই হোক এক দুশো টাকা একশো টাকা হয়তো ভাড়া দিতে হয়, অথচ সে ব্যবহার করে কিন্তু চার পাঁচশো টাকার বিদ্যুৎ। এবং তারপরে তার ধরেন তার বিভিন্ন রকম যদি একটু উনিশ বিশ হয় তার এই রিলে দিয়ে এটা বন্ধ হয়ে যাবে, তখন তাকে আবার ওখানে গিয়ে টোকেন নিয়ে আসতে হবে, এবং Bangladesh এ তো বিভিন্ন দুর্নীতির সুযোগ থাকে, এই সব কিছু মিলে এটা আসলে কমপ্লিকেটেড একটা জিনিস। হ্যাঁ, তো এই জন্যে করি নাই, বাট আমরা আশা করতেছি যে এখন আমরা করবো এবং মানে ছোট স্কেলে আমরা আসলে চিন্তা করছি যে আমরা সামনের দিকে আগাবো। যখন আপনার এটাতে যখন বিল দেখাচ্ছে না, আমি শেষ করি, আমি আমি শেষ আমি একটু শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করি, একটা একটা করে উত্তর দিই। সেটা হচ্ছে যে আপনি বলছেন যে এটা বন্ধ হয়ে যাবে, আচ্ছা বন্ধ হয়ে গেল, ধরলাম বন্ধ হয়ে গেল। এইবার আপনি যখন বিদ্যুৎ বিল নিতে আসলেন তখন বলবে যে আমি তো এখানে ব্যবহার করি না, এই মাসে আমার কিছু চলে নাই, ওই সমস্যা ছিল, এই সমস্যা ছিল। এটাতে আরও বেশি ডিসপিউট তৈরি করবে। এবং সবচেয়ে বড় কথা, আপনি গত মাসে চারশো টাকা ব্যবহার করেছেন, আগামী মাসে কিছু ব্যবহার করেন নাই, এটা নিয়ে সে আর্গুমেন্ট করতেই থাকবে। এবং এটাকে আমি আমি কি জাস্টিফিকেশনের মধ্যে দেখাবো যে আসলে আমি ব্যবহার করছিলাম কিনা। আপনার মনে করেন বিল আসা বন্ধ হয়ে গেছে, আপনি এটা ব্যবহার করতেছেন, এখন যখন, এবং আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন, ব্যবহার কিন্তু বন্ধ হবে না, আপনি ব্যবহার করতে পারবেন কিন্তু বিল আসবে না। কালকে যখন আপনাকে বলা হবে যে না ভাই আপনার তো ব্যবহার হয়েছিল, আপনি বিল দেন, কত টাকা বিল দিবেন আপনি, কিভাবে আপনি বিল দিবেন? কিন্তু পল্লী বিদ্যুৎ তার অবস্থান ঠিক করে রাখছে যে ভাই যদি আপনার মনে হয় বিল বেশি আসছে অসুবিধা নেই, আপনি আসেন, আপনার পুরানো গত এক বছর বা ছয় মাসের বিল এভারেজ করে আপনাকে বিল করে দিব, যেটা আপনার সাধারণ ব্যবহার। হ্যাঁ, এখানে বলতে পারেন যে পল্লী বিদ্যুৎ বা দশ টাকা লোকসান করবে অথবা পল্লী বিদ্যুৎ দশ টাকা লাভ করবে, কিন্তু সেই ক্ষেত্রে যেটা দাঁড়ালো যে আসলে আপনি পুরাটাই ওর ঘাড়ে চাপিয়ে দিলেন, তখন একটা তর্ক বিতর্কের সুযোগ তৈরি করে দিলেন।